গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। সরাসরি চলে আসলাম একদম রান্নাঘরে। এদিকে দেখো বসিয়ে দিচ্ছি একটা ফ্রাইং প্যান, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা কুচানো পেঁয়াজ। ছেলের জন্য বানাবো হচ্ছে ম্যাগি। আজকে ছেলে সকাল সকাল ম্যাগি খেতে ইচ্ছা করলো, তো আগের দিন ওর বাবা বানিয়ে দিয়েছিলো, সেটা ওর মন মতন হয়নি। যেহেতু আমার শরীরটা খারাপ ছিল, ওর বাবাকে বলেছিলাম বানিয়ে দিতে, সন্ধ্যাবেলায় ওর মন মতন হয়নি। তাই আজকে বললাম, মা তুমি সুন্দর করে আমাকে একটু ম্যাগি বানিয়ে দাও। তাই চলে আসলাম ছেলের জন্য ম্যাগি আর বানাতে। আর এখানে দেখো দেশি মুরগির ডিম ছিল, আমার ঘরের মুরগি, দেশি মুরগির ডিম ছিল, সেই ডিম দুটো দিয়ে দিলাম এর মধ্যে। কেন এখন আর মুরগি বেশি যেহেতু নেই, দুটো তিনটে মানে তিনটে মুরগি আছে, তো কখনো ডিম দেয় কখনো ডিম দেয় না। তা যাই হোক দুটো ডিম দিয়ে দিলাম এখানে। দেখো ডিমটা দিয়ে পেঁয়াজটা দিয়ে এখন একটু ভালো করে ভেজে নেবো। আর আজ হচ্ছে সানডে, মানে রবিবার। রবিবারে কী কী রান্নাবান্না করছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা তো জানো এখন বেশিরভাগ রান্নাবান্নাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখা যাক রবিবারের মেনুতে কী কী আছে। ফুল ভিডিওটা দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর রবিবারে কী কী মেনু আছে তার জন্য তো ফুল ভিডিওটা তোমাদেরকে দেখতেই হবে যে আজকে রবিবার, রবিবার স্পেশালে কী কী হচ্ছে। তো সবার আগে ছেলেকে ম্যাগিটা তো দিয়ে দিই। এটা হচ্ছে ছেলের সানডে স্পেশাল ম্যাগি। তো বেশ ভাজা ভাজা করে সুন্দর করে আর কি চাউমিনের মতন করে ম্যাগিটা বানিয়ে দিতে বলেছে, এটাই হচ্ছে কথা। একদিন ও বাবা বানিয়েছিল, একটু কাঁচা এসে থেকে গেছিলো। তো যাই হোক এখানে দেখো আমার ম্যাগিটা হয়ে গেছে। আর এদিকে চলে আসলাম আমি একটু আদা নিয়ে, আদা ছুলতে, মাংসের মধ্যে আদা দিতে হবে, তো সেই জন্য আদা ছুলতে চলে আসলাম। তো চলো আদাটা ছুলে নিই। আর ওইদিকে হচ্ছে আমার শাশুড়ি রসুন ছুলে দিয়েছে, তোমাদের দাদা ছুলে দিয়েছে পেঁয়াজ। এক রান্না করতে গিয়ে কত লোকে দেখো, কত লোকে সবাই মিলে কাজ করছে। তোমাদের দাদা পেঁয়াজ ছুলে দিয়েছে, আমার শাশুড়ি রসুন ছুলে দিয়েছে। তো যাই হোক চলো আমি এখন হচ্ছে পেঁয়াজগুলো কুচিয়ে কুচিয়ে নেবো। আজকে ভাবছি যে পেঁয়াজগুলো পেস্ট করবো না, তার জন্য তোমাদের দাদা বললাম তুমি পেঁয়াজগুলো কেটো না, ছাড়িয়েছো ওইভাবে রেখে দাও, আমি কুচিয়ে নেবো। কেন ওকে কুচাতে বললে ও আবার একটু মোটা মোটা করে কুচিয়ে ফেলতো, আমি পাতলা পাতলা করে কুচাবো বলে। আর এই চাকুটা না ধার চলে গেছে, আর চাকুটা মাঝখান থেকে বেঁকে গেছে। এই চাকুটা দিয়ে কাটতে ভীষণই অসুবিধা হয়, আমার কাছে তো অসুবিধাই হয়। আর একটা চাকু ছিল, ওটা কোথায় হারিয়ে গেছে, মনে হয় সবজি খোসা টোসার সঙ্গে ফেলে দিয়েছি। তো যাই হোক তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে আমার পেঁয়াজ কুচানোও হয়ে গেল। আর এরপরে হচ্ছে আমি কেটে নিলাম, দেখো এদিকে করলা ছিল কতগুলো ফ্রিজের মধ্যে, তো সে করলাগুলো ভাজা করবো বলে এরকম মোটা মোটা গোল গোল করে কেটে নিয়েছি। অনেক দিন থেকে মোটা মোটা গোল গোল করে করলা ভাজা খাই না, আর দুদিন ধরে খুব ইচ্ছাও করছিলো যে একটু মোটা মোটা গোল গোল করে করলা ভাজা খাই। তা সেই কারণেই দেখো আমি এখানে মোটা মোটা গোল গোল করে করলাগুলো কেটে নিয়েছি। আর এখানে কেটে নিয়েছি একটু গোল গোল করে আলু, ছিল একটা কাঁচা কলা, অনেক দিন থেকে পড়ে শুকনো হচ্ছিলো কাঁচা কলাটা, তো সে কাঁচা কলাটাও কেটে নিয়েছি। তো এখন একটু লবণ হলুদ একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে দিয়ে রাখছি যতক্ষণ করলাটা ভাজা হচ্ছে।
তো করলাটা ভাজা হলেই কিন্তু আমি এই যে এগুলোও ভাজবো। আর এগুলো আলু ভাজতাম না, কিন্তু মাংসের জন্য আলু, ছোটো ছোটো আলু ছিল তো মাংসের জন্য তোমাদের দাদা বললো আলু কেটে দেবো, তো আমি বললাম দাও। তো মানে সেই ছোটো ছোটো আলুগুলোকে একদম দু টুকরো করে করে দিয়েছে, একদম একটু একটু হয়ে গেছিলো। তো সেই কারণে আমি আবার কী করলাম, এই যে আলুগুলোকে ভাজা কেটে নিলাম। আর এদিকে আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছি, যা যা মশলা লাগে রেগুলারের যা মশলা থাকে সেগুলো দিয়ে, দই দিয়ে, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে ওদিকে ম্যারিনেট করে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্যে। এদিকে দেখো আমার ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে, ডালও আগে হয়ে গেছে। তো এখন হচ্ছে মাংসের জন্য আলুগুলো ভেজে নেবো। চলো মাংসের জন্য আলুগুলো ভেজে নিই। তো মাংসের জন্য এখন আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। আমি আবারও করে মাংসের জন্য আলু কাটলাম। আমি দেখো টুকরো করে নিই, গোটা গোটা রেখেছি। আর তোমাদের দাদা ছোটো ছোটো করে টুকরো করে ফেলেছিল। মাংসের আলু খুব ছোটো ছোটো ভালো লাগে কি, তরকারির মতন ভালো লাগে না। মাংসের আলু একটু বড় বড় থাকবে সেটাই ভালো লাগে। তা যাই হোক, এখানে দেখো আমার তোমাদের সঙ্গে কথা বলতে তো আলুগুলোও ভাজা হয়ে গেল। এখন এক করে আমি আলুগুলোকে সব তুলে নেব। তো চলো আলুগুলো সব তুলে নিই। আর বললাম না আজকে সানডে স্পেশালে কী রান্নাবান্না হচ্ছে সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই হচ্ছে সানডে স্পেশালের রান্নাবান্না। আর এদিকে দেখো আমি একদম মাংসের মধ্যে কিন্তু তেজপাতা, গোটা গরম মশলা সব কিছু দিয়ে, বললাম না দই টই সব কিছু দিয়ে আমি ম্যারিনেশন করে রেখেছিলাম, যাতে মাংসটা ভালো করে সেদ্ধ হয় আর মশলাগুলো ভেতরে ভালো করে ঢোকে। আর তোমার হচ্ছে যে এটা কিন্তু আমার ঘরেরই দেশি মুরগি বলতে পারো, মানে দেশি মুরগি, ঘরেরই মুরগি। তো আজকে হচ্ছে একদম দেশি মুরগির লাল লাল ঝোল। এখন হচ্ছে আমি মাংসটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখো ঢাকা দিয়ে ঢেকে দেবো, যাতে ভালো করে সিদ্ধ হয়। লবণটা আমি এখন দিলাম না, একটু পরে লবণটা দেবো, কেন এমনিতেই মাংসের থেকে জল বেরোবে, লবণ দিলে প্রচুর জল বেরোবে। অনেক জল বেরিয়েছিলো মাংসের থেকে, নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছুটা জল শুকিয়ে নিয়ে এখন আমি হচ্ছে ওপর থেকে দিয়ে দিচ্ছি লবণ, ভেজে রাখা আলু, নাহলে আলুগুলো আবার সেদ্ধ হবে না। যেহেতু আলুগুলো সেইভাবে মানে সেদ্ধ হয়নি, জাস্ট লাল লাল করে আমি ভেজে নিয়েছিলাম। তো এখন হচ্ছে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা আলুগুলো। দিয়ে আবারও নাড়াচাড়া করে কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে দেবো। আর দেশি মুরগি জানো তো একটু টাইম লাগে, মানে এমনি চিকেন হলে কিন্তু অতটা টাইম লাগে না, কিন্তু দেশি চিকেন অনেকটা টাইম লাগে। আর এখানে দিয়ে দিলাম আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, যদিও একটুখানি ছিল, অল্প একটুখানি ছিল, তা সেটাই দিলাম। আর এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেওয়াতে কিন্তু মাংসের কালারটা দেখো একদমই চেঞ্জ হয়ে গেল নাড়াতে নাড়াতে। আগে কিন্তু একটা সাদা সাদা ব্যাপার ছিল, আর যেই রেড চিলি পাউডারটা দিলাম দেখো সঙ্গে সঙ্গেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেল। যদিও আমি রেড চিলি পাউডারটা ব্যবহার করি না, তো একটা ছোটো ছিল ঘরে প্যাকেট, তো সেটা রেখে দিয়েছিলাম। তো আগে একটা কোনো তরকারিতে ব্যবহার করেছিলাম আর আজকে দিয়ে দিলাম। যাই হোক চলো আবার নাড়িয়ে চাড়িয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এইভাবে আমি কষাবো আস্তে আস্তে করে, ঢাকা চাপা দিয়ে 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 কষাবো। আর মাংস যত কষাবে তত কিন্তু খেতে টেস্ট হয়। তো চলো আবারও কিছুক্ষণ পরে দেখো আবার ঢাকা খুলে নিলাম, আবার নাড়িয়ে চাড়িয়ে নিই। চলো আর আজকের হবে একদম দেশি মুরগির লাল ঝোল। তো চলো, এই যে দেখতে পাচ্ছ মাংস কিন্তু আমার কষানো হয়ে গেছে। আমি আরও বেশ কিছুক্ষণ অল্প একটু জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষাবো। আর ছেলে তো আগেই বলে গেছে মা আমার জন্য কষা মাংস রাখবে, তো ছেলের জন্য কষা মাংস তো তুলে রাখতেই হবে। চলো মাংসটা দেখো, আর আজকে একটাই লেগ পিস নিয়ে এসেছে ছেলের জন্য। দেখো মাংস আমার পুরো কষানো হয়ে গেছে। ছেলের জন্য আমি একটু কষা মাংস তুলে দিলাম। আর মাংস খুব সুন্দর কালার, যেমন কালার এসছে তেমনই কিন্তু গন্ধ ছাড়ছে। আর ওপর থেকে আমি দিয়ে দিলাম ঝাল, যদিও বেশি হয়নি, কটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি না সেরকম ঝাল হয়নি, তাই আমি আরও কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম যাতে করে একটু ঝাল হয় আর ওই কাঁচা লঙ্কার ফ্লেভারটা আসে। মাংসের মধ্যে কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু বেশ ভালো লাগে, তো সেই জন্য আর কি একটু চিড়ে দিলাম যাতে ঝালটা হয়, নাহলে গোটা দিয়ে দিতাম ফ্লেভারটার জন্য শুধু। কিন্তু যেহেতু ঝাল হয়নি সেই জন্য আমি একটু চিড়ে চিড়ে দিলাম, ফ্লেভারটা হবে আর একটু ঝালও হবে। তো চলো আবার পরিমাণ মতো একটু জল দিলাম, দিয়ে আবার একটু ঢেকে দেবো। আলুগুলো আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে কিন্তু। তো এই যে দেখতে পাচ্ছ আমার দেশি মুরগির লাল ঝাল কিন্তু একদম, সরি লাল লাল ঝাল ঝাল ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কালারটা কী সুন্দর এসছে না, দেখতে কিন্তু বেশ লোভনীয় লাগছে। তো চলো এখন আমি ওপর থেকে দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো, যেটা আমি বাড়িতেই গুঁড়ো করে রেখেছি, সব রকম গরম মশলা দিয়ে গুঁড়ো করে রেখেছি। বাজারের গরম মশলা গুঁড়ো আর বাড়ির গরম মশলা গুঁড়োর মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য আছে। তো চলো সেটা দিয়ে আরেকটুখানি আমি একটু স্ট্যান্ডিং টাইম দেবো আর কি, না আরেকটুখানি গ্যাসটা জাস্ট সিমে রেখে 2-4 মিনিটের জন্য আরও একটুখানি ফুটিয়ে নেবো, যাতে গরম মশলার ফ্লেভারটা মাংসের মধ্যে ঢোকে। দিয়ে তারপরে হচ্ছে আমি নামিয়ে নেবো। তো এই যে দেখতে পাচ্ছ একদম লাল লাল ঝাল ঝাল ঝোল কিন্তু আমার রেডি হয়ে গেছে। খুব বেশি পাতলা ঝোল করিনি, আবার একদম কিন্তু গা মাখা করিনি, এটাই ঠান্ডা হলে কিন্তু গা মাখা হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ মাংস আমার একদম রেডি, কালারটাও একদম রেডি, মানে কালারটাও সেই এসছে, মাংস রেডি, কালারটাও সেই এসছে, কালার রেডি না। তো দেখে কার কার খেতে ইচ্ছা করছে চলে আসো। হ্যাঁ, আজকের মতন ভিডিওটা শেষ করা এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।